সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah, এটা হচ্ছে মিসপালা। দেখেন, এখান থেকে আপনার মনে করেন যে আপনি চাইলে জিদ্দা যেতে পারবেন, এখান থেকে ট্যাক্সি পাবেন, চাইলে madina, চাইলে আল কাসিম, যে কোনো জায়গায় যেতে পারবেন আপনি এখান থেকে। দেখেন আপনারা, দেখেন কীরকম ভিড়, এখানে সব গাড়ি পাওয়া যাবে, এখানে ট্যাক্সি পাওয়া যাবে, সব কিছু। তাহলে লোকজনের ভিড় দেখেন। তারপরে এখানে পুলিশও আছে, চেকিং চলে, কারণ ধরে ধরে খালি গাড়ি তুলবি। দেখেন আপনারা। এটা হচ্ছে মিসপালা কুবরি, এটার নাম হচ্ছে মিসপালা কুবরি। এটা হচ্ছে মিস।